নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি। আজকে তার 52তম দিন। আমাদের ভালো লাগছে আপনারা প্রত্যেক দিন এই পাঠ শুনছেন। আসলে ঠাকুর যা বলে গেছেন সেই অমৃত কথা, যা আমাদেরকে বাঁচতে শেখায়, যা আসলে আমাদেরকে বেঁচে থাকার আনন্দটা দেয়, আমাদেরকে কি ধর্ম কি, আমাদের জীবন দর্শন কেমন হওয়া উচিত, আমাদের সামাজিক ধর্ম, সামাজিক দর্শন, জীবনের ধর্ম, জীবন দর্শন কেমন হওয়া উচিত আমাদেরকে শেখায় যে কথা, তাই তো অমৃত কথা। তা আমরা প্রত্যেক দিন শুনছি আর আপনাদেরকে শোনাচ্ছি। কেন এই রামকৃষ্ণ কথামৃত পাঠ করি এবং কেন এই রামকৃষ্ণ কথামৃত শোনা উচিত, প্রত্যেক দিনই আমরা এটা বলি। তা আজকে নতুন করে বলে আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা আশা করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ আমরা প্রত্যেক দিন যেমন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, ঠিক তেমনই সন্ধেবেলা আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি। প্রত্যেক দিন হয়ে ওঠে না, এক দুদিন বাদ চলে যায়। তা এই সব কিছুর নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের এই শ্রী শ্রী কথামৃত পাঠের 52তম পর্বটি পাঠ করতে চলেছি। আমরা এর আগের দিন মানে গতকাল পর্যন্ত যে এখানে একটা প্রসঙ্গত কথা বলে রাখি যে আমরা এখন পর্যন্ত যা পাঠ করেছি তা সবটাই প্লে লিস্টে রাখা আছে। আপনারা চাইলে সেখান থেকে যারা শোনেননি তারা আমাদের এই পুরনো পাঠগুলি বা পুরনো পর্বগুলি শুনে নিতে পারেন। যাই হোক, আমরা গতকাল পর্যন্ত যেখানে ছিলাম, যে অধ্যায়টা আমরা পড়ছিলাম সেটি হচ্ছে বেলঘরে গ্রামে গোবিন্দ মুখোপাধ্যায়ের বাড়িতে শ্রী রামকৃষ্ণ নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে কীর্তনানন্দে।
তার প্রথম পরিচ্ছেদ আমরা পড়ছিলাম এবং সেই বেলঘরিয়ার যে সকল ভক্ত ছিলেন তারা ঠাকুরকে যে সকল প্রশ্ন করছিলেন তার মধ্যে দিয়ে আমরা আমাদের আসল নিজেদের মনে যে সংশয় রয়েছে, যে দ্বিধা রয়েছে ধর্ম নিয়ে, ঈশ্বরকে নিয়ে, তা আমরা কাটিয়ে নিচ্ছিলাম। খুব সহজ সরলভাবে ঠাকুর আমাদের অনেক তত্ত্ব কথা বোঝাচ্ছিলেন। আর আজকে পড়তে পড়তে অনেকটা সময় চলে গিয়েছিল, বেশিটা পড়া যায়নি। ঠাকুর কালকে জানাচ্ছিলেন সোহম কি কলিযুগে ভক্তিযোগী কেন ভালো, এসব বিবিধ বিষয় ঠাকুর জানাচ্ছিলেন। আজকে আমরা আরো একটি নতুন বিষয় জানতে পারবো, সেটি হচ্ছে পাপ। পাপ কি? পাপ আমরা করি, কিভাবে করি, আর করার পর সেটি কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারি, ঠাকুর আমাদেরকে সেটি আসলে জানাবেন। আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি ভালো লাগবে। তা সেই বেলঘরেবাসী ও পাপবাদ, এটি একটি হেডিং শ্রীম দিয়েছেন। তা আমরা দেখতে পাচ্ছি প্রতিবেশী ঠাকুরকে বলছেন, আমরা পাপী, আমাদের কি হবে? শ্রী রামকৃষ্ণ বলছেন, তার নাম গুণ কীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়। দেখুন, ঠাকুর কিন্তু মানে ঈশ্বর আমাদের কিন্তু পাপ দেন না, পাপ আমরা নিজেরা করি, আর ঈশ্বর তেমন পাপ হরণও করেন না। আমাদের কাজের মধ্যে দিয়ে সেই পাপকে দূরে সরাতে হয়। এবার ঠাকুর সেই উপায়টা বাতলে দিয়েছেন। কি বলছেন? নাম গুণ কীর্তন করতে হবে। এই নাম গুণ কীর্তন এর একটি অদ্ভুত মহিমা রয়েছে। নাম, সেই নাম কার নাম? ঈশ্বরের নাম। এবার ঈশ্বরের তো অনেক নাম, তাই না? শিবের 108টি নাম আমরা পাই, কৃষ্ণের 108 নাম পাই, বিষ্ণুর যিনি সর্বত্র ব্যাপিত্ব, সর্বব্যাপী, যিনি সর্বত্র রয়েছেন সেই বিষ্ণু, সেই জন্যই তো তিনি বিষ্ণু। তা সেই বিষ্ণুর সহস্র নাম পাই। তা তাদের সেই নামগুলো করতে হবে, আর নামগুলো করলেই হবে না, তাদের কি করতে হবে? গুণগান করতে হবে।
অর্থাৎ তাদের কি কি গুণ রয়েছে। ঈশ্বরের গুণগুলি যদি আমরা করি, প্রত্যেক দিন করি, তাহলে যেটা হয় সেটা হচ্ছে আমার মনটা পরিশুদ্ধ হয়। একটা গুণের কথা রোজ যদি বলি, রোজ যদি বলি, রোজ যদি বলি, তাহলে মনে হয় যে এই গুণের কেন আমি অধিকারী হব না। তখন দেখবেন আমাদের মধ্যে সেই গুণগুলো আস্তে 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 বেড়ে ওঠে। সেই জন্য ঠাকুর বলছেন নাম ও গুণ কীর্তন করতে হবে, অর্থাৎ তার নাম গুণ গান করতে হবে। এবার গান করলে আমাদের আনন্দ হয়, তাই না? এবার সবাই তো আমরা গান করতে পারি না, তাহলে এমন ভাবে তা বলবো যাতে আমার মধ্যে আনন্দ হয়। ঈশ্বরের নাম করলে যদি আনন্দই না হয় তাহলে তো ঈশ্বরের নাম করা বৃথা। হ্যাঁ, আমার তো কিছু পাওয়ার নেই, আমার একটা জিনিসই পাওয়ার রয়েছে, সেটি হচ্ছে আনন্দ। তাহলে তার নাম গুণ কীর্তন যদি আমি করি তাহলে আমার মনটা পরিশুদ্ধ হচ্ছে, প্রত্যেক দিন যদি করতে পারি। আর তখনই আমাদের মন থেকে কি হচ্ছে, পাপ পালিয়ে যায়, পাপ আর থাকতে পারে না। সেই জন্য ঠাকুর বলছেন দেহ বৃক্ষে পাপ পাখি, তার নাম গুণ কীর্তন যেন হাততালি দেওয়া। হাততালি দিলে যেমন পাখি বৃক্ষের উপরের পাখি সব পালায়, তেমনি সব পাপ পাখি তার নাম ও গুণকীর্তনে চলে যায়। তো একটি কথা আমরা বলি না, যে আমরা যখন কথামৃত আলোচনা করি বা কথামৃত যখন আমরা প্রত্যেকদিন যে কথাটা বলি, আমাদের এই যে শাস্ত্র, সে বৈদিক শাস্ত্র থেকে শুরু করে আরো যে সকল শাস্ত্র শাস্ত্রবিদেরা ব্যাখ্যা করেছেন, শাস্ত্রবিদেরা তৈরি করেছেন, এটি আমাদের হিন্দু দর্শনের অন্যতম একটা বিষয় যে বহু শাস্ত্র আমাদের মধ্যে রয়েছে, বহু মত আমাদের মধ্যে রয়েছে। এর একটা কারণ হচ্ছে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম, এটি তো কেউ কোনো একটা নির্দিষ্ট ব্যক্তি প্রবর্তন করেনি, এটি মানুষের বিশ্বাস থেকে আস্তে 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 গড়ে উঠেছে এবং তা বিভিন্ন ব্যাখ্যা আমরা পেয়েছি। তা এই যে যা আমাদের এই বিভিন্ন শাস্ত্রের মধ্যে রয়েছে তা কিন্তু এই কথামৃতের মধ্যে আমরা পাই। সেই ঠাকুর যে কথাটা বলছেন, দেখুন এই একই কথা কিন্তু গীতাতেও বলা হচ্ছে। গীতাতে কি বলা হচ্ছে? মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি। অর্থাৎ কি? অর্থ হলো সমস্ত ধর্ম বা কর্তব্য যাই বলুন না কেন ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও। অর্থাৎ ভগবান বলছেন তার শরণাপন্ন হতে, আমি তোমার সব পাপ মুক্ত করব, শোক করো না। এই যে বলছেন যে পাপ মামেকং শরণং ব্রজ, অর্থাৎ এখানে আধ্যাত্মিক একটা আহ্বান করা হচ্ছে, যেখানে সমস্ত কর্তব্য দায়িত্ব ঈশ্বরের উপর অর্পণ করতে বলা হচ্ছে এবং তার শরণাপন্ন হতে বলা হচ্ছে। এইটি হচ্ছে নাম। আর ঠাকুর এইটিকেই খুব সহজভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে নাম গুণকীর্তন করলেই আমরা তার শরণাপন্ন হতে পারছি, তাই না? তা সেইটি ঠাকুর বলছেন। আর এইটা কিন্তু একদিনে হয় না, বারবার বারবার তার যদি নামকীর্তন করি, গুণকীর্তন করি, তাহলে কি হয়, আমরা অনুভব করতে পারি সেই ঈশ্বরকে। কেননা ওই আগেই বললাম যে তার গুণগুলো তখন আমার মধ্যে মনে হয়, আমি যদি একটু এরকম কিছু গুণের অধিকারী হতে পারতাম। আর যখন সেই গুণগুলোর অধিকারী হতে থাকি আস্তে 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 আস্তে, তখন আমরা আসলে সত্যগুণের অধিকারী হয়ে উঠি। আর যখন সত্যগুণের অধিকারী হয়ে যায়, তখনই সেই পাপ বোধ তার থাকে না। সেই ঠাকুর সেই জন্য বলছেন যে আবার দেখো, মেঠো পুকুরের জল সূর্যের তাপে আপনা আপনি শুকিয়ে যায়, তেমনি তার নাম গুণকীর্তনে পাপ পুষ্করিণীর জল আপনা আপনি শুকিয়ে যায়। আর এর জন্য কি করতে হয়? এর জন্য রোজ অভ্যাস করতে হয়। ঠাকুর বলছেন রোজ অভ্যাস করতে হয়। সার্কাসে দেখে এলাম ঘোড়া দৌড়চ্ছে, তার উপর বিবি এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, কত অভ্যাসে ওইটি হয়েছে। আমরা দেখেছি সেই এর আগে কয়েকটি পর্বের আগে আমরা সেই ঠাকুর দেখেছি, ঠাকুর সেই ময়দানে সার্কাস দেখতে গিয়েছেন এবং সেখানে গিয়ে সে বালকদের মতন হয়ে গেছেন। যখন দেখেছেন একটু বিবি একটি ঘোড়ার উপর এক পায়ে দাঁড়িয়ে রয়েছে এবং ঘোড়াটি ছুটছে, এবং সঙ্গে সঙ্গে ঠাকুর সেই, আমাদের তো ঠাকুর সবসময় ধর্মের পথে চলতে শেখায়, এবং সেখানেও ঠাকুর সেই উদাহরণটাই দিয়েছে। দেখো এই যে আজকে এই বিবি এক পায়ে দাঁড়াচ্ছে এই ঘোড়া, ছুটন্ত ঘোড়ার উপর, এর কারণ হচ্ছে অভ্যাস। তেমনি যদি আমাদের এই পাপকে দূর করতে হয় তাহলে ঈশ্বরকে শরণাপন্ন হতে হবে, ঈশ্বরকে উপলব্ধি করতে হবে। তাহলে এইটি ওই রকমই অভ্যাস করতে হবে। তা আর তাকে দেখবার জন্য অন্তত একবার করে কাঁদো। এবার এই যে ঠাকুর কাঁদতে বলছেন, এটি তো এমনি এমনি আসবে না, কিভাবে আসবে? ঠাকুরও তার উপায়টা কিন্তু আমাদেরকে বলে দিচ্ছেন। কি বলছেন ঠাকুর? এই দুটি উপায়, অভ্যাস আর অনুরাগ, অর্থাৎ তাকে দেখবার ব্যাকুলতা। এইটি বারবার বলেছেন ঠাকুর যে তাকে দেখবার জন্য নিজেকে ব্যাকুল করে দিতে হবে। মাকে যদি আমি ব্যাকুলভাবে দেখার জন্য আবদার করি, যদি ব্যাকুল হই, যদি আমার মায়ের প্রতি অনুরাগ থাকে, তাহলে কি মা কখনো, আমাদের এই সংসার নিয়ে ভাবুন আপনি, তা মা কি কখনো মুখ ফিরিয়ে থাকতে পারে? ফিরিয়ে তো থাকতে পারে না, সে আসবে, সন্তানকে কাছে টেনে নেবে। তেমনি আমরা যদি সেই মায়ের জন্য ব্যাকুল হই, ঠাকুর এই কথাটাই বারবার বলেছেন, আমরা যদি সেই মায়ের জন্য ব্যাকুল হই তাহলে মা কিন্তু ঠিক আমাকে কৃপা দেবেন, কৃপা দৃষ্টি করবেন। তা এরপরেই আবার সেই একটি বড় মোটা অক্ষরে একটি হেডিং করেছেন শ্রীম, লিখছেন বেলঘরে বাসী ষটচক্রের গান ও শ্রী রামকৃষ্ণের সমাধি। এই যে ষটচক্রের গান, এই যে আমরা আমাদের মানব দেহে কুলকুণ্ডলিনী, ষটচক্র, নারী ও বায়ুর অবস্থিতি আমরা পাই। এটি একেবারে একটি যোগশাস্ত্রে একটি বিষয়। যোগশাস্ত্র মতে কি বলছে, কুলকুণ্ডলিনী, এই যে আমরা একটু পরেই আমরা একটু গানটা কাব্যাকারে পড়ব, সেখানে কুলকুণ্ডলিনী শব্দটা আমরা পাবো। এই কুলকুণ্ডলিনী হচ্ছে আমাদের দেহের সকল শক্তির আধার। এবার প্রাচীনকালে যারা সিদ্ধি ঋষি ছিলেন, যোগী ছিলেন, তারা মানবদেহ ও মনের কুণ্ডলিত শক্তির উৎস সম্পর্কে প্রতীকী ব্যঞ্জনায় যে ব্যাখ্যা দিয়েছে, সেই ব্যাখ্যাকে অনুসরণ করে যুগে যুগে কি হয়েছে, যারা সাধক পুরুষ তারা যোগ সাধনায় ব্যাপৃত হয়েছে এবং সিদ্ধি লাভের পথ খুঁজেছেন। যার জন্য কি হয়, এই বিমুক্তি সোপান গ্রন্থে বলা হচ্ছে গুচ্ছে লিঙ্গে, এই যে ষটচক্র এইখানটাতেই আমরা পাবো, গুচ্ছে লিঙ্গে তথা নাভৈ হৃদয় কণ্ঠ দেশে ভ্রমণ বিজানিয়াত ষটচক্রান্ত ক্রমাদিতি, অর্থাৎ ভ্রুর মধ্যে, কণ্ঠদেশে, হৃদয়ে, নাভিমূলে, লিঙ্গদেশে ও গুচ্ছ স্থানে ষটচক্র মানে ছখানি চক্র অবস্থান করে। তা এই হচ্ছে ষটচক্র। এবং এই নিয়ে আমরা একদিন একটি সন্ধেবেলা একটা নয় আলোচনা করব। আজকে আর সেই আলোচনার মধ্যে গেলে যেটা হয়, আমাদের পাঠটা একটু দীর্ঘ হয়ে যায়, আর যারা আমাদের শ্রোতা তারা তো ধৈর্যশীল হয় না, এটা আমি জানি, ফলে সেখান থেকে বেরিয়ে যায় তা এবং ছেদ পড়ে যায় পাঠের মধ্যে, পাঠ শ্রবণের মধ্যে। ফলে এটি আমরা অন্যদিন নয় করব। কিন্তু এই যে ষটচক্র বলা হয়, ভ্রুর মধ্যে, কণ্ঠদেশে, হৃদয়ে, নাভিমূলে, লিঙ্গদেশে এবং গুচ্ছ স্থানে এই ষটচক্র বিরাজ করেন। এইবার এই যে এখানে এখন ষটচক্রের সেই গান হয় এবং শ্রীরামকৃষ্ণ সমাধি হন, সমাধিস্থ হন। তা বৈঠকখানা বাড়ির শ্রীম লিখছেন, খুব সুন্দরভাবে তিনি লিখেছেন, খুব সুন্দরভাবে তার বর্ণনা থাকে। তিনি লিখছেন, বৈঠকখানা বাড়ির দোতলা ঘরের বারান্দায় ঠাকুর ভক্ত সঙ্গে প্রসাদ পাইতেছেন। বেলা একটা হইয়াছে, সেবা সমাপ্ত হইতে না হইতে নিচের প্রাঙ্গণে একটি ভক্ত গান ধরিলেন। সেই গানটি আমরা একটু কাব্যাকারে পড়ে নিই। হ্যাঁ, প্রথমে দুটি লাইন। জাগো জাগো জননী, মূলাধারে নিদ্রাগত, কতদিন গত হলো কুলকুণ্ডলী। তা ঠাকুর এই গান শুনে সমাধিস্থ হলেন। এই ষটচক্রকে মূলাধার বলা হয় এবং সেই মাকে সে জেগে উঠতে বলছেন, কতকাল হলো আমার সেই মূলাধারে সেই কুলকুণ্ডলিনী নিদ্রিত হয়েছে, তাকে তো জাগিয়ে তুলতে হবে। আর সেই জেগে উঠবে কিভাবে? যোগের অভ্যাসের মধ্যে দিয়ে। এবার এই গান শুনে ঠাকুর সমাধিস্থ হলেন। এবার ঠাকুরের মধ্যে এর আগেও বলেছি, এই একটি আমরা দেখেছি যে তিনি যখন যা সৎ দেখতেন, ঈশ্বরের যা, যখন ঈশ্বরের কোনো কিছু তিনি শুনতেন, তিনি সমাধিস্থ হতেন। অর্থাৎ তার মনটা তখন, তার দেহটা এখানে থাকতো, কিন্তু তার মনটা ওইখানে চলে যেত। তা সেটি হচ্ছে সেই জন্য ঠাকুরকে বিভিন্ন অবস্থার সমাধিস্থ আমরা হতে দেখেছি। তা তার শরীর ইয়ে লিখছেন আমাদের শ্রীমা, শরীর সমস্ত স্থির, হাতটি প্রসাদ পাত্রের উপর যেরূপ ছিল চিত্তার্পিতের ন্যায় রহিল, খাওয়া আর হইল না। অনেকক্ষণ পরে ভাবের কিঞ্চিত উপশম হইলে বলিতেছেন, আমি নিচে যাব, আমি নিচে যাব। একজন ভক্ত তাহাকে অতি সন্তর্পণে নিচে লইয়া যাইতেছেন। তা প্রাঙ্গণে সকলেই নাম সংকীর্তন ও প্রেমানন্দে ঠাকুরের নৃত্য হইয়াছিল। এখন এর আগে প্রাঙ্গণে সকালের নাম সংকীর্তন আমরা শুরুতেই দেখেছি, নাম সংকীর্তন ও প্রেমানন্দে ঠাকুরের নৃত্য হয়েছে, স্বয়ং ঠাকুর সেই নৃত্যে অংশগ্রহণ করেছিলেন। এখনো শতরঞ্চি ও আসন পাতা রইয়াছে। ঠাকুর এখনো ভাবাবিষ্ট। গায়কের কাছে আসিয়া বসিলেন। গায়ক এতক্ষণে গান থামাইয়াছিলেন। ঠাকুর অতি দীনভাবে বলিতেছেন, বাবু আরেকবার মায়ের নাম শুনব। এই যে মায়ের নাম শুনবেন, এই জন্য ঠাকুর কিন্তু দীনভাবে বলিতেছেন। এই যে কথাটা, এই যে দীনভাবে বলিতেছেন, শ্রীময় এটি বিশেষভাবে উল্লেখ করছেন যে আমাদের কিন্তু আসলে ঠাকুরের মধ্যে কোনো রকম অহংবোধটা ছিল না। বারবার ঠাকুর যে কথাটা বলেছেন যে আমি, এই আমি ব্যাপারটা থাকলে হবে না, আমি থাকবে, সেই আমিটা হচ্ছে আমি তোমার সেবা করি, আমি তোমার সেবক, আমি তোমার সন্তান, অর্থাৎ সর্বস্ব আমি তোমাকে দিয়েছি, নিজেকে সমর্পণ করেছি। আর ঠাকুর মায়ের নাম শুনবো, তখন তো সেই দীনভাবেই বলতে হয়। তখন ঠাকুরের এই অনুরোধে আবার গায়ক গান ধরলেন, জাগো জাগো জননী মূলাধারে নিদ্রাগত, কতদিন গত হলো কুলকুণ্ডলিনী, স্বকার্য সাধনে চলো মা শির মধ্যে, পরম শিব যথা সহস্র দলপত্রে, করি শতচক্র ভেদ মাগো ঘুচাও মনের খেদ চৈতন্য রূপিণী। এই গান যখন হচ্ছে তখন ঠাকুর এই গান শুনতে শুনতে আবার ভাবাবিষ্ট হলেন। তা আমাদের পাঠ আজকে এখানেই শেষ করছি। আমরা কালকে আরো পাঠটা আরেকটু দীর্ঘ করা যেত, কিন্তু সেটি একটি নতুন অধ্যায়ে আমরা ঢুকে যাব, যেখানে শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে ও বলরাম মন্দিরে তার নিজের সময়টা কাটাচ্ছেন এবং ওই ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল রাম, নিত্যগোপাল চৌধুরী প্রভৃতি ভক্ত সঙ্গে তিনি আলোচনা করছেন। এবং আমরা জানবো কালকের আলোচনায় যে নির্জনে সাধন কিভাবে করতে হয়, ফিলোসফিটা কি, কিসের ফিলোসফি, ঈশ্বর দর্শনের ফিলোসফি। আমাদের ধর্মের যে দর্শন, সেই দর্শনটা আমরা কালকে ঠাকুরের মুখ থেকে শুনতে পারবো, জেনে নিতে পারবো। আপনারা অবশ্যই আসবেন। আর যদি আমাদের পাঠ ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করুন, পারলে একটু শেয়ার করুন, আর ঠাকুরের মন্তব্য এসে ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে যান। এটুকুই আশা করি, এর বেশি কিছু আর চাই না। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।